প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করবো সেটা হচ্ছে, বেশ কিছুদিন আগে, আজ থেকে পনেরো বিশ দিন আগে আমাদের প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর এহসানুল হক মিলন স্যার একটা সেমিনারে একটা কথা বলছিলেন। আমি ভিডিওটা একটু দেখাই, দেখেন একটু দেখেন ভিডিওটা সংক্ষেপে, অল্প অল্প একটু ভিডিওটা দেখেন।
আমি তো বলতে চাই শিক্ষক হবে যাতে ব্রাহ্মণ, ব্রাহ্মণদের স্যালারি কি হবে না হবে ব্রাহ্মণরা ঠিক করবে, শিক্ষকরা জাতিকে ঠিক করবে। তাহলে আপনারা অন্যের সাথে মিলাবেন না, আপনারাই হলেন আলাদা।
তো সেখানে আমাদের মিলন স্যার যে কথাটা বলছেন, এহসানুল হক মিলন স্যার, যে আমাদের সমাজে তারা ক্ষমতা গেলে তারা কি শিক্ষকদের ব্রাহ্মণের মতো মানে সম্মানীয় ব্যক্তি হিসাবে তারা প্রতিষ্ঠিত করবেন। আমি তাকে বিনয়ের সাথে বলতে চাই, অত্যন্ত মানে সম্মানের সাথে বলতে চাই, স্যার আমরা ব্রাহ্মণ হতে চাই না স্যার। আমাদের প্রাচীনকালে ব্রাহ্মণ হওয়ার আমার আমাদের বিশেষ করে আমাদের শিক্ষক সমাজ, আমরা যারা এমপিভুক্ত শিক্ষক সমাজ আছি, আমাদের প্রাচীনকালের ব্রাহ্মণের যুগে ফিরে যাওয়ার বা ব্রাহ্মণ হওয়ার কোনো শখ নাই স্যার। স্যার আমাদেরকে শিক্ষক হিসাবে প্রাপ্ত সকল মর্যাদা, সকল সম্মান, সকল দাবি এগুলো আপনারা পূরণ করেন তাহলেই হবে স্যার। আমরা ব্রাহ্মণের মতো ওই সুচিতা বা পবিত্রতা বজায় রাখতে চাই না স্যার। যে ব্রাহ্মণরা ব্রাহ্মণরা কি করতো, তাদের সুচিতা বা পবিত্রতা বজায় রাখতো, তাদের গায়ে হাত দিলে তারা অসুখ হয়ে যেত, অশুদ্ধ হয়ে যেত। আমরা সেই ধরনের শিক্ষক হতে চাই না স্যার। আমরা সমাজের সাধারণ মানুষ যারা শিক্ষকতার সাথে যুক্ত থেকে সমাজের কল্যাণকর কাজে নিজেদের বিলিয়ে দিতে চাই স্যার আমরা। এবং এই মনোভাব মনোভাব নিয়েই আমরা নিয়েই আমরা এই পেশায় আসছি। তো আমাদেরকে ব্রাহ্মণ বানানোর দরকার নাই, আমাদের যে যোগ্য সম্মান দান করেন তাহলেই হবে, আমাদের প্রাপ্য মর্যাদাটুকু ফিরিয়ে দেন তাহলেই হবে। আমাদের যেটা যোগ্য দাবিদার আমরা, আমাদেরকে সেটুকুই দিবেন তাহলেই হবে। এর বেশি কিছু আমাদের চাওয়া নেই। আমরা ব্রাহ্মণ না, আমরা সমাজে কুলীনও হতে চাই না, এইটু হতে চাই না, ওটা আমাদের প্রাপ্য না, ওটা আমার আশাও করি না, দরকার নাই আমাদের সমাজে সুশীল হওয়ার দরকার নেই স্যার। আমাদের আমরা সুশীল হতে চাই না, যে সুশীলরা পক্ষপাতমূলক কথা বলে সেই সুশীল আমাদের হওয়ার দরকার নাই। আমরা শিক্ষক শিক্ষকই থাকতে চাই। কিন্তু আমার দাবি, আমার মনে আমার মতো আরও দশটা বা লক্ষ শিক্ষক একই দাবি, আমাদের প্রাপ্য সম্মানটুকু আপনারা দিবেন, এটুকুই আমাদের দাবি। এর বেশি কিছু আমি দাবি করি না, চাইও না। প্রাপ্য সম্মান, প্রাপ্য অধিকার, প্রাপ্য ন্যায্যতা এটুকু আমাদের দিবেন। ধন্যবাদ সবাইকে।